প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য big big breaking news update, পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট, পার্শ্ব শিক্ষকদের জন্য পদক্ষেপ, বেতন বৃদ্ধি সহ একাধিক বিশেষ জরুরি সংবাদ থাকছে এই ভিডিওর মধ্যে। কি পদক্ষেপ নেওয়া হলো না হলো সবটাই কিন্তু আর্জেন্ট ভিত্তিতে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ওয়াচ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে অন স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, অত্যন্ত বড় খবর যে এক তিন দু হাজার চব্বিশ তারিখের নির্দেশ অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল প্রদান, মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের পোষ্যকে চাকরি প্রদান এবং নিয়োগের দিন থেকে ইপিএফ প্রদান সহ একাধিক দাবিতে বিভিন্ন দাবিকে সামনে রেখে নিখিল বঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির তরফ থেকে সংগঠনের সম্মানীয় সাধারণ সম্পাদক মহাশয় সম্মানীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের নেতৃত্বে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির এসপিডি অফিসে বিকাশ ভবনে ডেপুটেশন কিন্তু জমা দেওয়া হয়েছে। অনস্ক্রিনে বিষয়টিকে আপনারা দেখতে পাচ্ছেন। অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে এই মর্মে অবশ্যই কিন্তু ডেপুটেশন কপি আপনারা দেখতে পাচ্ছেন, স্মারকলিপি, এবং বেশ কিছু দাবি দেওয়াকে কিন্তু সামনে রাখা হয়েছে। তার মধ্যে বড় দাবি যেটি হচ্ছে বেতন বৃদ্ধি করতে হবে, এই সহ একাধিক আরও দাবিকে সামনে রেখে কিন্তু এই পদক্ষেপ গ্রহণ, ডেপুটেশন প্রদান। অবশ্যই আরও একবার বিষয়গুলিকে উল্লেখ করতে হচ্ছে, এক তিন দু হাজার চব্বিশ তারিখের নির্দেশ অনুযায়ী সম্মানীয় পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, সম্মানীয় পার্শ্ব শিক্ষিকাদের সিসিএল প্রদান, মৃত পার্শ্ব শিক্ষকদের পরিবারের পোষ্যকে চাকরি প্রদান এবং নিয়োগের দিন থেকে ইপিএফ প্রদান সহ একাধিক দাবিতে এই ডেপুটেশন কিন্তু জমা দেওয়া হলো নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির তরফ থেকে। অত্যন্ত বড় একটি পদক্ষেপ বলা যেতেই পারে। তো এই খবর আপডেটটি কিন্তু আর্জেন্ট ভিত্তিতে উঠে আসলো, যা আপনাদের জন্য শেয়ার করলাম। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।